আমরা আবার বিশ্বের সঙ্গে দেখেছি গত শুক্রবার এই শহরে একটা মিছিল করা হয়েছে দারুয়া থেকে চৌরঙ্গে মোড় পর্যন্ত সেই মিছিল থেকে যেভাবে সাম্প্রদায়িক উস্কানি দেওয়া হয়েছে কোথাকার সম্বলের ঘটনা কোথাকার আজমিরের কি ঘটছে কোর্ট কি বলছে ওয়াকের কি হবে তাই নিয়ে এখানে গরম গরম আওয়াজ দেওয়া হয়েছে সনাতনীরা শান্ত সংযত তারা অত্যন্ত শান্তি আমাদের ধর্ম তাই শেখায় আমাদের গীতা বেদ উপনিষদ তাই শেখায় আমাদেরকে হুমকি দেওয়া হয়েছে তাই আমরা আজকে তাদেরকে হুমকি দিতে চাই না আমি শুধু বৎসদের একটা কথাই বলি যে এই ধরনের উগ্রবাদ জঙ্গিবাদ দেখে নেব মেরে দেবো কেটে দেব এই ধরনের ভাষা মাদ্রাসাতে পড়াশোনা করলেই মুখ থেকে বেরোয় অন্য জায়গা থেকে পাওয়া যায় বেশি লাফালাফি করবেন না অতগুলো অর্মাচীন ঢাকায় দাঁড়িয়ে কাল বলছে চার ঘন্টার মধ্যে নাকি কলকাতা দখল করবে ওই লোকগুলো কোন স্কুল কলেজে পড়েছে বলে জানা নেই আমার বিজ্ঞানের ন্যূনতম ধ্যান ধারণা আছে বলে জানা নেই কতগুলো মাদ্রাসাতে পড়েছে ওই জন্য ঢাকা থেকে ওই ধরনের কথাবার্তা বলছে আমাদের হাসিমারা বিমান ঘাটিতে ভারতীয় নৌসেনার যে রাফেল বিমানগুলো রাখা আছে না তার একটা যদি পাঠিয়ে দেওয়া হয় শুধু আওয়াজেই ওদের প্যান্টে বাথরুম হয়ে যাবে আমি বলতে পারি ভারত কত বড় সামরিক শক্তি ধরে এটা রাশিয়া জানে আমেরিকা জানে চীন জানে ভারত থেকে পেঁয়াজ আর আলু না গেলে যাদের খাওয়া জোটে না ওদের নুন তৈরি হয় কাঁচা নুন যেমন দাদন তৈরি হতো হয় হয় তারপরে পরিশুদ্ধ নুন তৈরি আমরা ওদের উপর নির্ভর করি না কে একটা বিরাদব আছে বিএনপি তার বহু শাড়ি ছিল ওই মোল্লা রিজমিকে আমি বলতে চাই তুমি কিছুদিন আগে কলকাতায় এসেছিলে তোমার হাটে একটা রিং বসিয়ে নিয়ে গেছো ওটা ভারতের তৈরি ওইটা খুলে বের করে দাও বৌর শাড়িটা পরে আমাদের করে আমি একজন ভারতীয় হিসেবে একজন নাগরিক আমার স্থির বিশ্বাস একাত্তর সালে দেড় বছর ধরে অত্যাচার হয়েছে হিন্দু মহিলাদেরকে ধর্ষণ করা হয়েছে তিরিশ লক্ষ শহীদ হয়েছিল পাকিস্তানের হাত থেকে বাংলাদেশকে উদ্ধার করার জন্য তার অধিকাংশই ছিল বাঙালি হিন্দু তিরিশ হাজার ভারতীয় সেনা শহীদ হয়েছে হাজার হয়েছে তারপরে বাংলাদেশ হয়েছে অত্যাচার করেছিল আমি বলি পিপিলিকার পাঠা বজায় মরিবার তরে বাংলাদেশের এই মোল্লাগুলো মৌলবীগুলো এই রেডিকেল উগ্রবাদী গুলো এদেরও পাকিস্তানের রাজাকারের যা হালত হয়েছিল সেই হালত হতে চলেছে অপেক্ষা করুন শুধু এপার থেকে এপার থেকে ওদেরকে ভালো করে টাইট দেন এপার থেকে টাইট দেন আর মঠ মন্দিরে গিয়ে নিজের জন্য পরিবারের জন্য যেমন প্রেয়ার করবেন তেমনি বাংলাদেশের আমাদের আত্মীয় একই ভাষায় কথা বলা একই ধর্মীয় সংস্কৃতিতে অভ্যস্ত ওরা খুব কষ্টে আছে অবরুদ্ধ হয়ে আছে ওদের ভাই থেকে বেরোতে দেওয়া হয় না গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দেওয়া হয় কোন মন্দিরকে আস্ত রাখেনি আপনারা আসুন ওদের জন্য আমরা প্রার্থনা করি আমার বিশ্বাস ভারত পৃথিবীর অন্যতম শক্তিশালী দেশ এবং আমাদের বিশ্বাস হিন্দুত্বের জয়গান গিয়ে আমেরিকায় তিনি রাষ্ট্রপতি ভোটে জিতেছেন সব হিন্দুরা যাকে ভোট দিয়েছেন নির্বাচনে সেই ডোনাল্ড ট্রাম্প এবং ভারত সহ মানবতাবাদী দেশগুলি ঐক্যবদ্ধ হয়ে এই মূল্যবাদ জঙ্গিবাদ এই রেডিক্যাল ফোর্সের এর বিরুদ্ধে কঠিন এবং কঠোরতম ব্যবস্থা নেবে আমি অনুরোধ করব এই সমস্ত শক্তিধর দেশগুলোকে একাত্তর সালে তিরানব্বই হাজার রাজাকার ধরা পড়েছিল ভারতীয় আর্মির হাতে ভারত উদার হিন্দুরা উদারী হয় ছেড়ে দিয়েছিল সেদিন এবার যদি ওরা ধরা পড়ে ওরা যে ভাষায় কথা বললে ঐক্যবদ্ধ হন আমাদের মুখ্যমন্ত্রী বলেন ধর্ম যার যার উৎসব সবার আমি বলি আজকে সময় এসেছে শুধু ওপার বাংলা নয় এপার বাংলায় ধর্ম যার যার ধর্ম রক্ষা করার দায়িত্ব তারা সাংবাদিক বন্ধুরা জিজ্ঞেস করছিল আপনার রাজনৈতিক এই কথাও কথা বলছে যদি রাজনৈতিক মিছিল নয় হিন্দুদের মিছিল আমি তাদের বলেছি একজন এসেছিলেন হেলিকপ্টার করে শ্রী অরবিন্দ স্টেডিয়ামে নেমেছিলেন সিপিএম অফিস জুলপুর মোড় থেকে হাঁটা শুরু করেছেন বাইপাস দিয়ে এসে সিএসএ মাঠের তাকে আমার হেলিকপ্টার করে এগরা চলে গেছিলেন এই শহরে তিনি হেঁটেছিলেন আর বলেছিলেন যে এই শহরকে অধিকারী মুক্ত করতে হবে আর আপনারা পিসি মুক্ত করেছেন তার জন্য প্রণাম জানিয়ে আমার কথা শেষ করলাম জয় জয় শ্রীর বিশ্ব হিন্দু বিশ্ব হিন্দু বিশ্ব হিন্দু সনাতন ধর্ম কি সনাতন ধর্মকে ভারত মাতাকে অরূপ বুড়া প্রভুরা যেদিন ডাক দিবেন সেদিন সব বেরিয়ে পড়বেন সবাই ভালো থাকুন অল্প শেষ করে দিন আমাদের আজকে যে